Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আমি তো খুব ভালো আছি। বাইরের ওয়েদারটা দেখে বুঝতেই পারছো সবে সবে সকাল হয়েছে। আর এই সকালবেলা আজকে নতুন একটা অনেক দিনের ইচ্ছা পূরণ করতে চলেছি, যেটা কিনা অনেক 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 দিনগুলো অনেক ইমোশন নিয়ে তৈরি। তো সবটাই শেয়ার করব, সবটাই তোমাদের সঙ্গে জানাবো, সবটা তোমরা দেখে জানাবে যে কেমন হয়েছে, কতটা কি করতে পেরেছি। তো চলো আর বেশি লেট না করে ভিডিওটা শুরু করি আর সবটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
আজকের দিনটা অনেকটা পরিমাণ স্পেশাল আমার কাছে, কারণ আমি যে এত কিছু করতে পারবো সেটা কিন্তু কখনো আশা করিনি। দেখতে দেখতে কত কিছু করে ফেললাম, কতটা বড় হয়ে গেলাম নিজেই বুঝতে পারলাম না। তো চলো ভিডিওটা আজকে প্রথম থেকে শুরু করি। অনেকটা ইমোশন, অনেকটা মানে কি বলে শুরু করব সেটাই বুঝতে পারছি না। তো ফার্স্টেই চলে আসলাম আমি ঠাকুরের দোকানে, মানে দশকর্মার দোকানে আর কি। ওখান থেকে নিয়ে নিলাম খুব সুন্দর দেখতে দুটো লক্ষ্মী আর এক, মানে একটা লক্ষ্মী একটা গণেশ। দেন চলে আসলাম ফুলের দোকানে, কারণ অত সকালবেলা মানে আমাদের বাড়িতে ভোরবেলা পুজো হবে, তো সেইখানে দাঁড়িয়ে এত ফুল একসঙ্গে ডেকোরেশন করে খুঁজে আনা পসিবল না। সেই কারণে আমি কিন্তু সব ফুল ফল যেগুলো লাগে সব কিছুই আজকে কিনে নিয়ে যাচ্ছি। আর লাস্ট আবারও আমি চলে আসলাম দশকর্মার দোকানে, কারণ আমার লাগবে কিছু টোপর, কারণ এই টোপর দিয়ে আমি এত সুন্দর একটা জিনিস বানাবো যেটা কিনা তোমরা ভাবতেই পারবে না। আর এই দিকে হচ্ছে তিনটে ডাব নিয়েছি 150 টাকা দিয়ে। বাড়িতে ডাব রয়েছে, ডাব পড়ে থাকে কখনো খাই না, সেখানটায় দাঁড়িয়ে আমি ডাব নিয়ে এসেছি, মানে ভাবা যায়। আর এই যে ভিডিও ক্লিপটা, এটা হচ্ছে আগের দিনের ভিডিও ক্লিপ, মানে আমি বাজারটা করে নিয়ে এসেছি। আমি একসঙ্গে দুটো ভিডিও শেয়ার করছি, মানে হচ্ছে পার্ট 1 2 করে আর সেট করলাম না, একটা ভিডিওর মধ্যে শেয়ার করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আর এদিকে আমার বান্ধবী দেখো, ওর বাড়িতে রাত্রির 11টার সময় আমি গেছি, সেটা তোমরা ছোট্ট পার্ট ভিডিওতে দেখতেই পারবে। তো আমার তো এদিকে মোটামুটি পুজো কমপ্লিট, মানে পুজোর জিনিসপত্র সব গোছানো কমপ্লিট হয়েই গেছিলো রাত্রে। এবার হচ্ছে সকাল হওয়ার সঙ্গে সঙ্গে আমি ডেকোরেশন কমপ্লিট করে ফেলেছি। সকালবেলা আমি ভিডিওটা একটু অন্যরকমভাবে শেয়ার করতে চেয়েছিলাম, আর আমি চেয়েছিলাম একটা ভিডিওর মধ্যে তোমাদের সাথে সবটা শেয়ার করতে, যাতে সবটা বুঝতে পারো। আজকে আমাদের দোকানের উদ্বোধন, মানে আমি একটা মাকে মুদিখানার দোকান খুলে দিয়েছি, যাতে মা অবশিষ্ট সময় যেটা পায় সেটা যাতে এইখানে বসে সময়টা কাটাতে পারে আর সারাটা জীবন আমার কথা মনে করতে পারে। তো সেই কারণে কিন্তু আমি একটা মাকে দোকান বানিয়ে দিয়েছি, সেটা তোমরা দেখতেই পারবে। আর এই দোকানের পিছনে কিন্তু তোমরা হয়তো ভাবতে পারো সামান্য একটা দোকান, এখানে আবার বলার কি আছে, বাট একটা মেয়ে হয়ে যে আমি এত কিছু করতে পেরেছি, সেই ইট আনার থেকে মাটি খোঁড়ার থেকে শুরু করে প্রত্যেকটা কাজ হাতে ধরে করে আজকে জিনিসপত্র সব কিছু গুছিয়ে আমি এই যে মায়ের পায়ে বসতে পেরেছি, মানে পুজো দিতে বসতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট। হয়তো তোমরা জিনিসটা সামান্য তুচ্ছ নেবে, বাট আমার কাছে এটা অনেকটা বড় কিছু। তো যার যেমন মানসিকতা সে সেইভাবেই নেবে। তা আমি কিন্তু পুজোর অঞ্জলি দিতে বসে পড়েছি, আর আমাদের বাড়িতে 7টার সময় পুরোহিত এসছে, আর আমি সেই ভোর 5টার সময় থেকে উঠে এত খাটাখাটনি করে সব কিছু ডেকোরেশন করেছি। এখনও সব কিছু আনা হয়নি, মানে জিনিসপত্র আনা হয়নি। পুজোর সব কিছু তো এনে আমি পুজো দিতে অলরেডি বসেই পড়েছি। সেটা তোমরা ছোটো ছোটো পার্ট ভিডিওতে আমি শেয়ার করে দেবো, সেখানে তোমরা দেখতেই পারবে তো কেমন কি হয়েছে সবটা বলবো। আর এদিকে পুজো কমপ্লিট হয়ে যায়, আর আমি ব্রাহ্মণ দাদাকে দিয়ে দিলাম নারকেল, মিষ্টি, আরও অনেক কিছু টুকটাক জিনিসপত্র দিয়ে তাকে দিয়ে দিলাম। এবার যে মেন আমি পুজোর, যেহেতু ব্রাহ্মণ তাড়াতাড়ি চলে এসেছিলো, ব্রাহ্মণ দাদাভাই আসার কারণে আমি কিন্তু সেইভাবে আগের থেকে ভিডিও ক্লিপ শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি একটু একটু করেছি। আর আজকে চাল প্রসাদ মাখানোর দায়িত্বটা আমার হবে। আর পুজোটা কেমনভাবে করলাম সেটা তো তোমরা দেখতেই পেলে। পুজো শেষের পরে কিন্তু আমি হচ্ছে ভোগ দেওয়ার পর এখানে কিন্তু আমি মাখাচ্ছি আতপ চাল। জীবনে কখনো
ফাইনালি দমটা ছাড়ার একটু টাইম পেলাম। এতক্ষণ ওয়েট করছিলাম সকাল থেকে, মানে পুজোর সব সরঞ্জাম আমার 7টার মধ্যে কমপ্লিট হয়ে যায় গোছানো। তো ব্রাহ্মণ আসে না, 7:30টার সময় ব্রাহ্মণ এসে পুজোটা দেওয়ার পরে জাস্ট আমি হচ্ছে একটু দমটা ছাড়তে পেরেছি। দেন হচ্ছে তাড়াহুড়ো বেঁধে গেছে, এইটা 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 প্রসাদ দাও, এই দাও ওই দাও, দোকানে কাস্টমার চলে এসছে, মানে একটা সাংঘাতিক অবস্থা। ঠিকঠাকভাবে গুছিয়ে আমি উঠতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু তো শেয়ার করেইছি, তোমরা দেখেছো। তো চলো এখন মোটামুটি পুজোর জায়গাটা একটু কমপ্লিট হয়ে গেছে, আমি একটু বসে রেস্ট নিয়ে আর জল খাই, আর পারছি না।
চলো তোমাদের সঙ্গে শেয়ার করি এক ঝলকে আমাদের দোকানটা। এদিকে দেখতে পাচ্ছ কত কিছু সুন্দর করে গোছানো, সব কিছু কিন্তু আমি গুছিয়েছি। আর এখনও সবটা মানে হয়তো কমপ্লিট হয়নি, কিছু কিছু জিনিস এখনও বাকি রয়েছে, সব কিছু আস্তে আস্তে গোছানো হবে। আমার কাছে অনেকটা প্যারা মনে হচ্ছে, কিন্তু আমি জানি একদিনে কখনো কোনো কিছু সম্ভব না, সব কিছু আস্তে আস্তে করতে হবে। এই দোকান ঘরটা যেমন আমি আস্তে একদম শূন্য মাটির থেকে এত দূর করতে পেরেছি, আমি জানি আমি আস্তে আস্তে সব কিছুই গোছাতে পারবো, সব কিছুই আনতে পারবো, সবার মনের মতন করে আমি সব কিছু কেনাবেচা করতে পারবো। কিছুদিন আমি করব, তারপরে কিন্তু মাকে সবটা বুঝিয়ে দিতে হবে। যদিও মা অনেকটাই বোঝে, তারপরেও একটু একটু বুঝিয়ে দিতেই হবে। আর আমাকে কেমন লাগছে আজকে শাড়ি পরে জানিও। এই 3-4 দিন ধরে প্রচণ্ড চাপ যাচ্ছে। আর এদিকে আমার ভাইটা দেখেছো, ও কিন্তু অনেকটা পরিমাণ হেল্প করছে আমাকে। আস্তে আস্তে ও বড় হচ্ছে, ওরও দায়িত্ব নিতে হবে, সেই কারণে কিন্তু ওকেও সবটা বুঝিয়ে দিচ্ছি। আর আমাদের দোকানটা কিন্তু একদম ছোটও না বড়ও না, যতটুকু পেরেছি সেইভাবেই তৈরি করে দিয়েছি যাতে মার কখনো সমস্যা না হয়। আর এইদিকে দেখতে পাচ্ছ ঘটের উপরে হচ্ছে ফুল বেলপাতা দেওয়া হয়েছে। আর এই যে আসনটা, এটা কিন্তু আমার মায়ের হাতে তৈরি, খুব সুন্দর একটা আসন। আর আমাদের লক্ষ্মী ঠাকুর আর গণেশ মা, সরি লক্ষ্মী মাকে আর গণেশ ঠাকুরকে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। এবার থেকে প্রত্যেক দিন আমি তাদের সকাল আর বিকেল দুবেলাতেই পুজো দিতে পারবো। আর এই লেবু লঙ্কাটা ঝোলানো কিছু কিছু অসভ্য শয়তান খারাপ মানুষের জন্য, যাদের কিনা খুব কুনজর, আর কুনজরটা এমনি আমাদের উপরে একটু বেশিই পড়ে। এই লেবু লঙ্কা ঝোলাতে হয়তো একটুখানি হলেও তাদের কুনজরটা কাটবে। Just joke and part.
তো যাই হোক, মোটামুটি পুজো টুজো তো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরটা হয়তো সন্ধ্যার সময় উঠিয়ে দিতে হবে। আর এখানে মেন আরেকটা খাতা করেছে, সেটা বাকির খাতা। আমার ভিডিওটা যারা দেখবে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলছি, প্লিজ বেশি বাকি করো না, কারণ আমার না কারোর কাছে টাকা চাওয়া বা কিছু খুব লজ্জার লাগে। জানি দোকান যখন খুলেছি এই জিনিসগুলো তো হবেই, বাকি না হলে দোকান চলে না, এটা যেমন ঠিক তেমন বেশি বাকি দেওয়াও ভালো না, সব কিছু নিয়েই চলতে হবে। তোমরাও একটু বুঝো, আমিও একটু বুঝবো। আর এদিকে লেবু লঙ্কাটা দেখেছো, লেবু লঙ্কাটা কিন্তু আমি এখানে সুন্দর করে ঝুলিয়ে দেবো সেই চিন্তায় রয়েছি। লেবু লঙ্কাটা আমি আগের দিন রাত্রেবেলা একা গেঁথেছি, মানে পুরোপুরি লেবু লঙ্কাটা আমি একাই গেঁথেছি। লেবু লঙ্কাটা কিন্তু খুব সুন্দর করে আমি বেঁধে দিচ্ছি একদম শক্ত করে ভগবানের নাম নিয়ে, যাতে আমার এত সুন্দর পরিশ্রম করার দোকান, এত সুন্দর ডেকোরেশন কারোর কখনোর জন্য কুনজর না পড়ে। তো চলো যাই, এবার একটু সুন্দর করে ফটো তুলে আসি।
তো আজকে সারাটা দিন কিভাবে কাটালাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আজকের দিনটা অনেকটা স্পেশাল ছিল আমার কাছে। বাড়িতে পুজো হয়েছে, সবটা সুন্দর করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। পুজোটা অনেক দিন ধরে পেন্ডিং ছিল, ফাইনালি সেটা কমপ্লিট হলো। আর এখন আমাদের দোকানটা তো শেয়ার করেই দিয়েছি তোমাদের সঙ্গে, ভিডিও খুব তাড়াতাড়ি শেয়ার করে দেবো। তো চলো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে আমার লং ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা।